ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। ওখানে পদ আছে মোট 5টি। প্রথম পদ হচ্ছে 60 মুদ্রাক্ষরিত কাম কম্পিউটার অপারেটর। বেতন আছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে শূন্য পদের সংখ্যা 3টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপরে এখানে শর্ত আছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, আরও অনেকগুলো শর্ত আছে। তারপরে দ্বিতীয় নম্বরে যে পদটা আছে সেটা হয়েছে কম্পিউটার অপারেটর। এটা বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। শূন্য পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষর এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 25, ইংরেজি 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে 3 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ক্যাশিয়ার। বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। শূন্য পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। আরও শর্ত হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে ঘ নম্বরের শর্ত হচ্ছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে আছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। শূন্য পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে খ নম্বরের শর্ত হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষর এ সর্বনিম্ন প্রতি গতি হচ্ছে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতেও 20। তারপরে 5 নম্বরে যে পদটা আছে সেটা হচ্ছে অফিস সহায়ক। বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শূন্যপদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে এখানে কিছু শর্ত আছে। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয় অনুসরণীয়।
এখানে 1 নম্বরে আছে প্রার্থীকে এই যে একটা লিঙ্ক আছে, এই লিঙ্ক এ প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারণ আবেদনপত্র অনলাইনে পূরণ করতে হবে। 2 নম্বরে আছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী। ক আবেদন বয়স সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দান শুরুর তারিখ সময় 22/12/2024 তারিখ সকাল 10 ঘটিকা। অনলাইন আবেদনপত্র পূরণের শেষ তারিখ 12/1/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ 12/1/2025 সালে পর্যন্ত এটা আবেদন করতে পারবেন। তারপরে এখানে অনেকগুলো শর্ত আছে, এগুলো আপনারা দেখে নেবেন। নিচে আরও শর্ত আছে, এখানে আবেদন ফি এর কথাও বলা আছে, যে নিচে এগুলা আপনারা দেখে নেবেন। এই যে এখানে আছে আবেদন ফির কথা উল্লেখ করা আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এগুলা হয়তো বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। নিচে আরও অনেকগুলো শর্ত আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে তারপরে বয়স সীমা আছে 1/12/2024 তারিখে আবেদনকারীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স 18 থেকে 32 বছর। তো নিচে আরও অনেকগুলো শর্ত আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।